Hello বন্ধুরা, Dj বক্সের আউটি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল Dj লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, আজকে চলে আসি তোমাদের জন্য পুকুরিয়া। তো পুকুরিয়া মনসা পূজা উপলক্ষে একটা ধামাকাদার কম্পিটিশন হওয়ার কথা রয়েছে, অনেক দিন থেকে আপডেট চলছে ইউটিউবে। তো suro jhankar সাউন্ডের সাথে এবং মা রক্ষাকালীর একটা মারাত্মক কম্পিটিশান। তো এখানে প্রতি বছর হয়, এবছর সেটা হতে চলেছে। দশটা দশটা সেট আপ নিয়ে কম্পিটিশান হবে। তো দুটি সেট আপই আপাতত চলে আসছে। তো এখানে ফিটিং চলছে maa raksha kali sound. তো আমি ফিটিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর ওইখানে যেহেতু পাশে একটা মাইক চলছে, তো কপিরাইটের সাউন্ডের কপিরাইটের প্রবলেম হতে পারে, সেই জন্য আমি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক লাগিয়ে দিচ্ছি, কিছু মনে করো না। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য। তো suro jhankar সাউন্ডও চলে আসছে। তো suro jhankar সাউন্ডের ভিডিওটা আমি একটু রাত করে তোমাদেরকে সেন্ড করছি। তো কালকে মেন কম্পিটিশন হবে, তো অনেকে আজকে চলে আসছে। তো আমি সকলকে বলবো যারা সামনে থেকে কম্পিটিশন দেখতে ইচ্ছুক তোমরা কালকে আসো, কালকে মেন কম্পিটিশন হবে Dj দিয়ে। তো আজকে কম্পিটিশন হবে না, আজকে বন্ধু নর্মাল বাজবে যে যার কারেন্টে। তো কালকে যে যার Dj দিয়ে মেন কম্পিটিশন কালকে হবে। তো যারা আসতে চাইছো তোমরা এসে সামনাসামনি দেখতে পারো, আর যারা ঘরে বসে দেখতে চাইছো তারা আমার চ্যানেলে অবশ্যই ভিডিও পাবে, আমি তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? চলো।
D J M X Fantastic.